বন্ধুরা, এই যে ব্লাউজটা আমার শরীরে দেখতে পাচ্ছেন, এটা হলো ব্রাকার ব্লাউজ, আর পেছনে অনেকটা ডিপ নেক, এটা কিন্তু কোনো ডোরি নেই। তো কি করে এই ব্লাউজটা কাটিং করতে হয় তার ভিডিও কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে। যদি আপনি না দেখে থাকেন তাহলে কমেন্ট বক্স একবার অবশ্যই চেক করুন, সেখানে কিন্তু আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। তো আজকে আমি দেখিয়ে দেবো কি করে আপনারা খুব যখন ডিপ নেক ব্লাউজ হয় তখন সেলাই করবেন সঠিকভাবে, তাহলে আপনার শোল্ডার কখনোই কিন্তু পড়বে না। প্রথমে দেখে নিন এই ব্লাউজের পেছনের দিকটা কতটা ডিপ নেক। এই যে দেখতেই পাচ্ছেন কতটা ডিপ নেক এখানে করা হলো, কিন্তু কোনো ডুরি নেই। তারপরও কিন্তু এখানে শোল্ডার পড়ার কোনো চান্স নেই, আপনার শোল্ডার কখনো পড়বে না। তাছাড়া এই জায়গাতে কিন্তু ভেতরে আমি কোনো এখানে টিপ বোতামও লাগাইনি, তারপরও কিন্তু এখানে শোল্ডার পড়ছে না। তো কি করে সেলাই করলে, ঠিক কোন ফর্মুলাটা ব্যবহার করলে সেলাই করার সময় আপনার শোল্ডার পড়বে না যদি জানতে হয়, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাকে অবশ্যই দেখতে হবে, স্কিপ না করে। তো নমস্কার বন্ধুরা, আমি হলাম সবিতা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা চলুন তাহলে দেখা যাক কি করে ব্লাউজটা সেলাই করতে হয়। তো বন্ধুরা তার আগে আরেকটা কথা বলি, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, তাহলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তাহলে চলুন বন্ধুরা দেখা যাক কি করে এই ব্লাউজটা সেলাই করতে হয়।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্লাউজের কাপড় এবং আস্তর কিন্তু অলরেডি সেলাই করা হয়ে গেছে। তো কি করে আস্তর কাটিং ও সেলাই করতে হয় তার ভিডিও কিন্তু আপলোড করা হয়ে গেছে। আপনারা কমেন্ট বক্স চেক করে দেখবেন, সেখানে পিন করা থাকবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো এবার দেখুন প্রথমত কটুরি পাটটা সেলাই করব। দেখুন এটা সেলাই করার সময় এই জায়গা থেকে সেলাই করে এখানে নিয়ে আসবেন। এখান থেকে সেলাই করে কিন্তু কখনো আপনি উল্টো দিকে এই জায়গাতে আনবেন না, তাহলে ভুল হবে। তো দেখুন এই অংশকে একদম বরাবর করে নেবেন, এখান থেকে হাফ ইঞ্চ নিয়ে মাঝখানে এসে একটু কমিয়ে নেবেন, আবার সাইডে আসার পর আপনি হাফ ইঞ্চ করে নেবেন। তো দেখুন তাহলে আমি সেলাইটা কিন্তু এখানে করে নিলাম, দেখুন বরাবর আছে। এবার এটাকে ভাঁজ করব। দেখুন দুটো পয়েন্টকে একদম বরাবর রেখে আমি মাঝখানে টিকেন দেব। দেখুন নিচ থেকে এখানে কম বেশি হবে সেটা দেখার দরকার নেই, আপনি শুধু জয়েন্টগুলো বরাবর রেখে এখান থেকে 0.75 ইঞ্চ নিয়ে আপনি টিকেনটা দিয়ে দিন, মানে 1 ইঞ্চ থেকে 2 সুতা কম রেখে এটাকে কোনাকুনি করে টিকেনটা দিয়ে দিন। এবং মাঝখানে সেলাইয়ের সাথে কিন্তু মিলিয়ে নেবেন না, এখানে 0.75 ইঞ্চ আপনি ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে টিকেনটা দেবেন, তাহলে দেখবেন ফিটিংসটা সুন্দর হবে। দেখুন টিকেনটা কিন্তু আমার এখানে সেলাই করা হয়ে গেল। এবার সাইডে যে দয়ের অংশ আছে তার সাথে আমরা সেলাই করব। তো প্রথমত এভাবে মিলিয়ে নিলাম, নেওয়ার পর দেখুন এখান থেকে একটুখানি কোনাকুনি করে বের করে নেবো এটাকে। দেখুন এইভাবে তো কোনাকুনি করে বের করে নিলে কি হয়, যখন সেলাই করবেন দেখুন গলার দিকটা একদম রাউন্ড হয়ে আসে। তো তার জন্য একটুখানি কোনাকুনি করে আপনি এখান থেকে বরাবর মিলিয়ে সেলাই করতে থাকুন, তাহলে দেখবেন সুন্দর ফিনিশিংটা পেয়ে যাবেন। তো এখানে আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। আর এটা সেলাই করার সময় আপনি কিন্তু কখনো কোনো তাড়াহুড়ো করবেন না, যতটা সম্ভব একটু একটু করে আপনি সেলাই করুন, তাহলে দেখবেন ফিনিশিংটা ভালো হবে। এই যে সেলাইটা, এটাকে উপরের দিকে রাখবেন, মানে সেলাইয়ের কাপড়গুলোকে উপরের দিকে রাখবেন কটরির, তা না হলে কিন্তু ব্লাউজটা পরার পর আপনার এখানে ফুলে থাকবে। তো দেখুন এখানে সেলাই কিন্তু করা আমার কমপ্লিট। এবার নিচের আমার বেল্ট রয়ে গেল, এক্সট্রা কাপড়টা পরে কেটে নেব।
এবার দয়ের অংশ সেলাই করার আগে আমাকে এখান থেকে মাপ নিতে হবে। এখান থেকে আমি নিয়ে নিচ্ছি 0.75 ইঞ্চ। এখানে কিন্তু এই সাইজের ক্ষেত্রে এর থেকে বেশি নেওয়ার দরকার নেই। এবার এই জায়গা থেকে আমি নিচ্ছি 2.75 ইঞ্চ। আমার জন্য এই সাইজে এইটা কিন্তু পারফেক্ট আছে। এবার দেখুন এই জায়গা থেকে আমি নিয়ে নিচ্ছি, তো এখানে দেখুন 1.75 নিতে পারেন বা 2 ইঞ্চ নিতে পারেন। যদি মনে করেন একেবারে ফিটিংস করে রাখবেন তাহলে আপনি এখানে 1.75 নিয়ে নেবেন। নেওয়ার পর দেখুন এই যে নিচের বেল্টের কাপড়টা আছে সেটাকে এই জায়গাতে একটু বেশি করে ফোল্ড করুন, করে এখানে বরাবর প্রথমত মিলিয়ে নিন। নেওয়ার পর দেখুন এটাকে সোজাও নিয়ে আসতে পারেন বা চাইলে একটু উপরের দিকে উঠিয়ে নিতে পারেন। তবে যদি মনে করেন আপনি সামনে কোনো কোমর পট্টি আলাদা করে লাগাবেন না, তা বেল্ট থেকে করে নেবেন, তাহলে একটুখানি কাপড় ছেড়ে দেবেন, খুব ভালো হবে। তো এখানে দেখুন পেছনের অংশ নেবেন, নিয়ে এটাকে সাইডে রেখে দিন। রেখে দেখুন যতখানি দরকার আমি সেই অনুসারে বেল্টটাকে উপরের দিকে উঠিয়ে একটুখানি নিচের দিকে রেখে দেব। তাহলে আমাকে সামনের পাটে আলাদা করে কোমর পট্টি লাগার কোনো দরকার হবে না, এখান থেকে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাছাড়া বেল্ট কাটিং করার সময় কিন্তু আমি একটু বড় করে কেটেছিলাম, তার জন্য এখান থেকে একটু রেখে দিলাম। তো এখানে দেখুন পেছনের অংশ কোমর পট্টি সেলাই করলে আরো একটুখানি উপর উঠবে, তাহলে এই অংশটা আমার একদম পারফেক্ট হবে সামনের জন্য, আর আলাদা করে আমাকে একটুখানিও কোমর পট্টি লাগাতে হবে না। তো দেখুন তাহলে যেভাবে পেলাম আমি সেই অনুসারে এখানে দাগ দিয়ে দেবো। আর এখানে আপনি চাইলে যদি মনে করেন আপনি সামনে পেছনে একসাথে কোমর পট্টি লাগাবেন তাহলে বেল্ট আরো ছোট নিলে পারেন বা নিচ থেকে কেটে নিলে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। আপনি আপনার সুবিধা অনুসারে কিন্তু এখানে করতে পারেন। দেখুন তাহলে এখানে মিলিয়ে আমি একটু এই জায়গাতে চক দিয়ে দাগ দিয়ে দেবো, তাহলে সেলাই করার সময় আমার সুবিধা হবে, দুদিকে কিন্তু আমি একইভাবে করে নেব। তো দেখুন তাহলে সেলাই করার পর এদিক থেকে একটুখানি বেশি আছে সেটা কেটে আমি বরাবর করে নিচ্ছি, না কাটলে অসুবিধে নেই, আপনি হুক পট্টি এবং হুকের ঘরের পট্টি রেখে দিলে পারেন, ভেতরের এটা বাড়তিটা রেখে দিলে পারেন। সাইড থেকে একটুখানি কোনাকুনি করে কেটে সেটাকে মিলিয়ে দিলাম, এটা কোমরের জন্য। তো দেখুন এবার হুক পট্টি এবং হুকের ঘরের পট্টি লাগিয়ে নিচ্ছি। হুক পট্টি সবসময় একটু সরু করে নেবেন আর উপরের দিক থেকে লাগিয়ে এটাকে ভেতরের দিকে নেবেন, আর হুকের ঘরের পট্টি চওড়া করে নেবেন, চেষ্টা করবেন পরিস নেওয়ার। এবার ভেতরের দিক থেকে সেলাই করে এটাকে বাইরের দিকে নিয়ে আসবেন। তো হুক পট্টি এবং হুকের ঘরের পট্টি কি করে সেলাই করতে হয় তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা ওখান থেকেও চাইলে আলাদা করে দেখতে পারেন। দেখুন এখানে সেলাই করা কিন্তু আমার হয়ে গেল। এবার দেখুন পেছনের অংশ তৈরি করব। এবার পেছনের অংশে আমার টিকেটটা রয়েছে, তো টিকেটটা কিন্তু আমি এখানে দেখুন দিয়ে দেব। তো টিকেটটা দেওয়ার পর এবার আমি সামনের এবং পেছনের একসাথে শোল্ডার জয়েন করব এবং পেছনে কোমর পট্টি আলাদা করে লাগিয়ে নেব। তো দেখুন আমি সামনে এবং পেছনে এখানে শোল্ডার কিন্তু সেলাই করে নিয়েছি। করার পর এখান থেকে আমাকে একটু ডাউন করতে হবে। এটা হলো ডিপ নেক ব্লাউজের জন্য মেন ফর্মুলা। আপনি শোল্ডার সেলাই করার পর গলার দিকে একটুখানি অবশ্যই ডাউন করে সেলাই করে নেবেন দুদিকেই কিন্তু, তাহলে দেখবেন যত বড় ডিপ নেক গলাই হোক না কেন আপনার ব্লাউজের শোল্ডার কিন্তু কখনোই পড়বে না। তো দেখুন এবার আমি এখানে গলার পট্টি লাগিয়ে নিচ্ছি, তার জন্য আপনাকে অবশ্যই কিন্তু উরেপ কাপড় নিতে হবে। গলার পট্টি সেলাই করার সময় অনেকে কিন্তু তাড়াহুড়ো করে থাকে। গলার পট্টি সেলাই করার সময় কখনো তাড়াহুড়ো করবেন না, যতটা সম্ভব আস্তে আস্তে আপনি সেলাই করে এটাকে নিয়ে আসবেন, তাহলে দেখবেন গলার পট্টির ফিনিশিংটা ভীষণ সুন্দর হবে। যদি আপনি এখানে পেছনে ডুরি লাগাতে চান তাও কিন্তু আপনি লাগাতে পারেন।
এইভাবেই কিন্তু সম্পূর্ণ গলার পট্টিটা আমি সেলাই করে নেব। তো দেখুন বন্ধুরা, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সঙ্গে যে বেল বাটন আছে ওতে ক্লিক করে যাবেন আমার যে কোনো ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। গলার পট্টি কিন্তু এখানে সেলাই করা হয়ে গেল। এবার ভেতরের দিক থেকে এখানে হালকা হালকা করে আপনি কাট লাগিয়ে নেবেন, তা না হলে যখন আপনি গলার পট্টি ভেতর দিকে ফোল্ড করবেন তখন কিন্তু আপনার গলার ফিনিশিং কখনোই ভালো হবে না। তারপর এখান থেকে একটা চাপ সেলাই কিন্তু অবশ্যই দেবেন গলার পট্টিতে, তাহলে দেখবেন আপনার গলার পট্টির আসল ফিনিশিং আপনি পেয়ে যাচ্ছেন, তা না হলে কিন্তু সেই ফিনিশিং কখনোই পাবেন না। এবার দেখুন পট্টিটাকে ভেতর দিকে ফোল্ড করে আমি সেলাই করে নিয়েছি, তারপর এটাকে হেম করব। এবার দেখুন এখানে আমি হাতা লাগিয়ে নিচ্ছি, শোল্ডারের ঠিক মাঝখান থেকে হাতাটা লাগিয়ে নিচ্ছি। তো একটা সাইড থেকে আস্তে আস্তে সেলাই করে আমি এখানে কমপ্লিট করে নেব। হাতা কি করে লাগাতে হয় তার ভিডিও কিন্তু আলাদা করে দেওয়া আছে। এবার দেখুন পেছনে কিন্তু আলাদা করে কোমর পট্টি লাগিয়ে নিয়েছি। এবার পেছনের পার্ট এবং সামনের পার্ট আমি একসাথে সেলাই করব। তার আগে ফিটিংসটা দিচ্ছি। দেখুন কাটিং করার সময় এখানে 2 ইঞ্চ নিয়েছিলাম বাড়তি, আর এদিক থেকেও নিয়েছিলাম 2 ইঞ্চ বাড়তি। তো যাদের ফিটিংস করতে অসুবিধা হয় তারা কিন্তু এভাবেই করতে পারেন। যতখানি কাটিং করার সময় আপনি বাড়তি নিয়ে থাকেন, প্রথমত সেটাকে দাগ দিয়ে দিন। দাগ দেওয়ার পর সেখান থেকে টোটাল আপনি হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নিন দুদিক মিলিয়ে, মানে এদিক থেকে সামান্য একটুখানি বাড়িয়ে নিন আর ওদিক থেকে সামান্য একটুখানি বাড়িয়ে নিন, বা দাগ না দিলেও কোনো অসুবিধা নেই। কিন্তু কোমরের জন্য কোনো আপনি বাড়তি নেবেন না। যদি কোমরে বাড়তি নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ব্লাউজটা পরার পর সামনের দিকে ব্লাউজটা চলে আসবে এবং কোমরের দিকে আপনার উঠে থাকবে, ফিটিংস কিন্তু কখনোই ভালো হবে না। তো দেখুন তাহলে এবার হাতার দিকটাও আমি একইভাবে এখানে আপনি দাগটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতার মুহুরি যতই ছোট হোক না কেন, যদি আপনার ব্লাউজের কাটিং এবং সেলাই সঠিক হয় তাহলে কিন্তু ফিটিংসের সেলাইটা আপনার একদম সোজা হবে। এবার যতই হাতার মুহুরি ছোট হোক না কেন আমাদের কিন্তু এখানে কোনো সমস্যা হচ্ছে না, কারণ এখানে ব্লাউজটা কাটিং এবং সেলাই একেবারে পারফেক্ট ছিল বলে এখানে এইভাবে বেঁকিয়ে কিন্তু ফিটিংসটা আসলো না। অনেকের কিন্তু ফিটিংসটার জায়গাতে বেঁকিয়ে আসে, আমার কিন্তু বেঁকিয়ে আসলো না। দেখুন একেবারে সোজা হয়ে কিন্তু এখানে আসলো। তাহলে দেখতে পাচ্ছেন কতটা ভালো এখানে সেলাই এবং এখানে কাটিংটা হয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই আমি যেইভাবে বলেছি আপনারা সেভাবে করার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনাদের ব্লাউজের সমস্যা আর থাকবে না। তো এবার দেখুন আমি প্রথমত সাইড থেকে একটুখানি জয়েন করছি পেছনের পার্ট এবং সামনের পার্ট মিলিয়ে। তো এভাবে জয়েন করার পর এখান থেকে দেখুন দয়ের যে নিচ থেকে বাড়তি কাপড় ছিল সেটা কেটে নিচ্ছি। আগে থেকে কাটার কথা ছিল কিন্তু ভুলে গেছি কথা বলতে বলতে।
বাড়তিটা একটুখানি রেখে সম্পূর্ণটা আমি কেটে কিন্তু এখানে ফেলে দিয়েছি। তো এবার দেখুন এই যে পেছনের কোমরের পট্টি ছিল সেই পট্টি অনুসারে কিন্তু আমাকে সামনের পার্ট ফোল্ড করতে হবে। একইভাবে বা চাইলে সামনের দিকে একটু বাড়িয়ে ফোল্ড করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু পেছনের পার্ট যেন বরাবর থাকে সেই জিনিসটা লক্ষ্য রাখবেন। এবার এখান থেকে প্রথমত আমি মেশিনে সেলাই করছি, পরে আমি হ্যাম করব। তো মেশিনে সেলাই করলে কি হয়, যখন আপনি হ্যাম করবেন তখন খুব তাড়াতাড়ি হয়, তাছাড়া একদম ফিনিশিংটা খুব ভালো হয় বলে আমি কোমরের দিকে প্রথমে মেশিনে সেলাই করে নিই, পরে আমি সেখানে হ্যাম করে নিই। কোমর পট্টি ফোল্ড করে সেলাই করার সময় দেখুন সামনের অংশটাকে এভাবে একটু মিলিয়ে দেখবেন বরাবর কোথায় আসছে। বরাবর মিলিয়ে একটা চোখ দিয়ে দাগ দিয়ে দিন। একটা সাইড প্রথমে একটুখানি সেলাই করার পর কিন্তু আপনি এটা করবেন, বা চাইলে প্রথমে কিন্তু দাগটা দিয়ে রাখতে পারেন। তো আমি প্রথমে বরাবরই দিই না, একটা সাইড সেলাই করার পর সেই অনুসারে দ্বিতীয় পার্টটাও আমি করে নিই। তো দেখুন তাহলে এখানে কিন্তু কোমর পট্টি সেলাই আমার হয়ে গেল। এবার এখানে ফিটিংসটা করে নিচ্ছি। যেভাবে দাগটা দিয়েছিলাম সেই দাগ অনুসারে কিন্তু আমি এখানে ফিটিংসটা করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে সেলাইটা কিন্তু করা হয়ে গেল। এবার শুধু এখানে হ্যাম করব, হুক এবং হুকের ঘর তৈরি করব, তাহলে সম্পূর্ণ ব্লাউজটা কিন্তু আমার কমপ্লিট। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কি করে ব্লাউজটা কাটিং করতে হয় ও সেলাই করতে হয়। যদি এরপরও আপনাদের কোথাও কোনো অসুবিধা হয় কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।